পথ দুর্ঘটনায় আহতদের চিকিৎসার জন্য এবার নগদহীন চিকিৎসা প্রকল্প ঘোষণা করল কেন্দ্র। পথ দুর্ঘটনায় কেউ আহত হলে এক সপ্তাহ তার চিকিৎসা চালাবে কেন্দ্র। সাত দিনের চিকিৎসার জন্য সর্বোচ্চ দেড় লক্ষ টাকা পর্যন্ত খরচ বহন করবে সরকার। বুধবার কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রী নীতিন গডকড়ী একথা জানিয়েছেন। ন্যাশনাল হেলথ অথরিটি এই প্রকল্প কার্যকর করবে। দুর্ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যেই পুলিশের কাছে পথ দুর্ঘটনার বিষয়ে জানাতে হবে। পুলিশ, হাসপাতাল এবং রাজ্যের স্বাস্থ্য বিভাগের সঙ্গে সমন্বয় রেখে কাজ করবে ন্যাশনাল হেলথ অথরিটি। পথ দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যুর ঘটনা বেড়েই চলেছে দেশে। সেই কথা মাথায় রেখেই এই প্রকল্প বলে জানিয়েছেন মন্ত্রী। আসাম, চণ্ডীগড়, পাঞ্জাব, উত্তরাখণ্ড, পুদুচেরি এবং হরিয়ানায় পরীক্ষামূলকভাবে প্রকল্পটি চালু হয়েছে। ছ হাজার আটশো চল্লিশ জন মানুষ উপকৃত হয়েছেন। গোটা দেশ জুড়ে এই প্রকল্প বাস্তবায়ন হলে তৎক্ষণাৎ চিকিৎসা পরিষেবার মাধ্যমে বছরে পঞ্চাশ হাজার মানুষের জীবন বাঁচানো সম্ভব বলে আশাবাদী নীতিন। গোটা প্রকল্পটি প্রযুক্তির মাধ্যমে পরিচালনা করা হবে। সড়ক পরিবহন মন্ত্রকের কাছে দুর্ঘটনার রিপোর্ট থাকবে, থাকবে চিকিৎসা খাতের লেনদেনের তথ্য। পথ দুর্ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করে কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রী এদিন আরও জানান, ধাক্কা মেরে পালানো বা হিট অ্যান্ড রানের ঘটনায় মৃতদের পরিবারের জন্য ক্ষতিপূরণ দেবে সরকার। মন্ত্রী জানিয়েছেন, কেবল দু হাজার চব্বিশ সালেই পথ দুর্ঘটনায় দেশে মৃত্যু হয়েছে প্রায় এক লক্ষ আশি হাজার জনের। শুধু হেলমেট না পরার কারণে এক বছরে মৃত্যু হয়েছে তিরিশ হাজার জনের, যার মধ্যে আঠারো থেকে চৌত্রিশ বছর বয়সীদের সংখ্যা বেশি। এছাড়া স্কুল ও কলেজের মতো শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ ও প্রস্থানের জায়গাতেও অনেক দুর্ঘটনা ঘটেছে। কেন্দ্রীয় মন্ত্রী দেওয়া পরিসংখ্যান অনুযায়ী দশ হাজার শিশুর মৃত্যু হয়েছে দুর্ঘটনায়। পথ দুর্ঘটনা রুখতে একাধিক পদক্ষেপ করছে সরকার বলে জানিয়েছেন মন্ত্রী। গাড়ির চালকদের দিয়ে আট ঘন্টার বেশি গাড়ি চালানো যাবে না, এর জন্য নীতি নির্ধারণ করার প্রক্রিয়া শুরু হয়েছে। আধার নম্বর সম্বলিত নয়া প্রযুক্তি আনা হবে, যাতে চালকরা কত ঘন্টা গাড়ি চালাচ্ছেন তা বোঝা সম্ভব হবে। দুর্ঘটনাগ্রস্তদের প্রাণ বাঁচানোর ক্ষেত্রে পুরস্কারের অঙ্ক বাড়ানো হবে বলে জানিয়েছেন নীতিন। বর্তমানে দুর্ঘটনাগ্রস্তদের প্রাণ বাঁচানো ব্যক্তিকে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হয়। মঙ্গলবার দিল্লির ভারত মণ্ডপমে রাজ্যগুলির সড়ক ও পরিবহন মন্ত্রীদের সঙ্গে বৈঠক করেন নীতিন গডকড়ী। সেই বৈঠকের পরেই এই নয়া প্রকল্পের কথা ঘোষণা করেন তিনি।